হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় মুড়ি খেলে কি হয়, মুড়ি খেলে কি ওজন কমে, রাতে মুড়ি খেলে কি হয় এবং মুড়ি খাওয়ার অপকারিতা সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। মুড়ি খুবই হালকা ও সহজলভ্য একটি খাবার। সাধারণত আমাদের দেশের গ্রাম বা শহরের মানুষের কাছে মুড়ি অত্যন্ত জনপ্রিয় ও পরিচিত একটি খাবার। শীত, গ্রীষ্ম বা বর্ষাকালে বিকেলবেলা চানাচুর দিয়ে মুড়ি মাখানো খেতে অনেকেই পছন্দ করে। আর বিশেষ করে যদি একটু বৃষ্টি হয় তাহলে মুড়ি মাখানো খেতে অন্যরকম একটা ফিল পাওয়া যায়। এছাড়াও আমরা অনেকেই বাড়িতে বা কর্মক্ষেত্রে হালকা খিদে পেলেই মুড়ি খেতে পছন্দ করি। তো যাই হোক, একটি মেয়ের গর্ভবতী সময়টা তার জীবনের সুন্দর মুহূর্তগুলোর মধ্যে অন্যতম একটি মুহূর্ত। এই সময় সেই মেয়েটি তার গর্ভের সন্তান নিয়ে খুবই দুশ্চিন্তায় থাকে। এই সময় তারা শুধু ভাবে কি কি খেলে তার সন্তানের উপকার হবে আর কি কি খেলে তার সন্তানের ক্ষতি হবে, এই বিষয়গুলি নিয়ে। আবার অনেক গর্ভবতী মায়েদের মুড়ি অনেক পছন্দের একটি খাবার, তবে তারা জানে না গর্ভাবস্থায় মুড়ি খেলে কি হয়, এই জন্য ভয়ে তারা মুড়ি এড়িয়ে চলে। কিন্তু এই সহজলভ্য খাবার মুড়ি গর্ভাবস্থা মায়েদের জন্য খুবই উপকারী একটি খাবার। তাই সকল গর্ভবতী মায়েদের জানা উচিত গর্ভাবস্থায় মুড়ি খেলে কি হয়। তো গর্ভাবস্থায় মুড়ি খেলে একজন গর্ভবতী মা ও তার শিশুর শরীরের পুষ্টির ঘাটতি পূরণ হয়, যার ফলে মা এবং শিশুর উভয়ের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয় এবং মা ও শিশু উভয় সুস্থ থাকে। মুড়িতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বি এবং খনিজ উপাদান, যা একজন গর্ভবতী মা ও তার শিশুর শরীরের খনিজ ভিটামিন বি এর অভাব পূরণ করতে সাহায্য করে। মুড়িতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, প্রোটিন, ক্যালসিয়াম এবং ফাইবার, যা একজন গর্ভবতী মা ও শিশুর হাড়ের ক্ষয়ের প্রতিরোধ করতে সাহায্য করে এবং গর্ভের শিশুর হাড় গঠনে প্রচুর ভূমিকা পালন করে। গর্ভাবস্থায় একজন মায়ের শরীরে সাধারণত এনার্জি কম থাকে, তাই এই এনার্জি ফিরিয়ে আনতে মুড়ি খাওয়া উচিত। কারণ মুড়িতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালোরি ও শর্করা, যা একজন গর্ভবতী মায়ের শরীর এনার্জি ফিরিয়ে আনতে সাহায্য করে। তাছাড়া গর্ভাবস্থার সবচেয়ে বড় একটি সমস্যা হলো বমি বমি ভাব হওয়া। এই বমি বমি ভাব দূর করতে মুড়ির ভূমিকা অপরিসীম। একজন গর্ভবতী মা যদি নিয়মিত মুড়ি খায় তাহলে এই বমি বমি ভাব অনেকটা কমে যাবে। মুড়িতে অ্যাসিডের পরিমাণ খুবই কম থাকে, যার ফলে বদহজম হওয়ার সম্ভাবনা থাকে না। তবে আমাদের দেহের অ্যাসিড, গ্যাস বা বুক জ্বালাপোড়া করা দূর করতে মুড়ি খুবই উপকারী। তবে মুড়ি খাওয়ার আধা ঘন্টা পর কিন্তু পানি খেতে হবে, না হলে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া মুড়ির মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের খনিজ উপাদান, যেগুলো আমাদের শরীরের ঘাটতি পূরণ করতে প্রচুর ভূমিকা পালন করে। তাই গর্ভাবস্থায় মুড়ি খাওয়া উচিত। এছাড়াও মুড়ি আপনাকে সুস্থ থাকতেও সাহায্য করবে। তো আশা করছি গর্ভাবস্থায় মুড়ি খেলে কি হয় বুঝতে পেরেছেন।
এবার জানুন মুড়ি খেলে কি ওজন কমে? হ্যাঁ আবার না। অবাক হলেন বুঝি? বুঝিয়ে বলছি। মুড়ি হলো একটি লো ক্যালোরিযুক্ত খাবার, যার মধ্যে ক্যালোরির পরিমাণ খুব কম থাকে। তাই নিঃসন্দেহে মুড়ি আমাদের শরীরের ওজন কমাতে সাহায্য করে। আর মুড়ি লো ক্যালোরিযুক্ত খাবার খাওয়ায় মুড়ি খেলে স্বাভাবিকভাবেই আমাদের শরীরে ওজন কমে যায়। কিন্তু হ্যাঁ, মুড়ি খেলে কিন্তু আবার ওজন বৃদ্ধি পেতে পারে, কারণ মুড়িতে রয়েছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, যা আমাদের শরীরের ওজন বৃদ্ধি করতে ভূমিকা পালন করে। তাই বেশি পরিমাণে মুড়ি খেলে ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে এটি শুধু মুড়ির ক্ষেত্রেই নয়, যে কোনো কিছুর ক্ষেত্রেই প্রযোজ্য। এতে যে জিনিস যত উপকারী হোক না কেন, অতিরিক্ত সেবন করা কখনোই স্বাস্থ্যসম্মত নয়। তাই যে কোনো জিনিস পরিমিত পরিমাণে খান আর সুস্থ থাকুন। তবে হ্যাঁ, মুড়ি খেলে সাধারণভাবে আমাদের শরীরের ওজন কমে যায়, কিন্তু সেটি অবশ্যই পরিমিত পরিমাণে খেতে হবে। এবার জানুন গর্ভাবস্থায় মুড়ি খাওয়ার অপকারিতা সম্পর্কে। গর্ভাবস্থায় মুড়ি খাওয়ার যেমন উপকারিতা রয়েছে, তেমনি গর্ভাবস্থায় মুড়ি খাওয়ার কিছু অপকারিতাও রয়েছে। তাই মুড়ি খাওয়ার পূর্বে অবশ্যই কিছু সাবধানতা পালন করতে হবে। যেমন মুড়িতে লবণের পরিমাণ অনেক বেশি থাকে, তাই যেসব ব্যক্তির কিডনিতে সমস্যা রয়েছে তাদের মুড়ি খাওয়া উচিত নয়। যাদের বুকে ব্যথা, বাতের ব্যথা, হাড়ের ব্যথা আছে তাদের মুড়ি খাওয়া উচিত নয়। আমাদের মাঝে যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা আছে তাদের মুড়ি খাওয়া উচিত নয়, কারণ মুড়ি খেলে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়। আমরা সবাই জানি মুড়ি খেলে ওজন কমে, কিন্তু অতিরিক্ত মুড়ি খেলে আবার ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ মুড়িতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট রয়েছে, যা ওজন বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া অতিরিক্ত পরিমাণে মুড়ি সেবন করলে ডায়াবেটিসের সমস্যা হতে পারে। মুড়িতে উচ্চ পরিমাণে গ্লাইসেমিক নামক উপাদান থাকে, যা আমাদের শরীরে রক্তের গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দিতে পারে। এবার জানুন রাতে মুড়ি খেলে কি হয়। আমরা অনেকেই মুড়িকে হালকা খাবার হিসেবে আমাদের রাতের খাবারের জন্য পারফেক্ট মনে করি, কিন্তু বিষয়টা কি আসলে তাই? যদিও মুড়ি আমাদের শরীরের জন্য খুবই উপকারী, কিন্তু রাতের খাবারের জন্য মুড়ি মোটেও স্বাস্থ্যসম্মত নয়। কারণ রাতের খাবার হিসেবে মুড়ি সেবন করলে আমাদের দেহে অনেক ধরনের সমস্যা হতে পারে, যেমন শরীরের ওজন বেড়ে যেতে পারে, ডায়াবেটিসের সমস্যা হতে পারে, উচ্চ রক্তচাপ দেখা দিতে পারে ইত্যাদি। কারণ মুড়ির মধ্যে রয়েছে কার্বোহাইড্রেট, শর্করা ও গ্লুকোজ। তাই রাতের খাবার হিসেবে কখনোই মুড়ি উপযুক্ত নয়। তবে আপনারা রাতের খাবার হিসেবে মুড়ি সেবন না করে বিভিন্ন সময় মুড়ি খেতে পারেন। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।